একটা মাসালা মনে পড়ে গেল, বলবো? তাহলে একটু শোনেন। আপনারা তো মাইয়াতকে কাফন পরানো অবস্থায় দেখেছেন, কয়টা গিরা দেয়, কয়টা বাঁধ? তিনটা, মাথার দিকে, পায়ের দিকে আর মাঝখানে, তিনটা বাঁধ দেয়। ইমানদার ব্যক্তিরা যখন রাতের বেলা ঘুমায়, শয়তান সেই ইমানদার ব্যক্তির মাথায়, মাঝে এবং পায়ের দিকে তিনটা গিরা দেয়। কে দেয়? শয়তান, যাতে করে ইমানদার ব্যক্তি সালাতুল ফজরটা আদায় করতে না পারে। আপনি যখনই ঘুম থেকে জাগ্রত হবেন, সাথে সাথে আপনার দায়িত্ব হবে আপনি পড়বেন আল্লাহু আকবার, থেমে গেলেন, এরপর আবার পড়বেন আল্লাহু আকবার, থেমে গেলেন, আবার পড়বেন আল্লাহু আকবার। কয়বার? তিনবার আল্লাহু আকবার বলেছেন। গিরা কয়টা মারছিল? তিনটা, তিনটা গিরা ছুটে যাবে। সুবহানাল্লাহ। এরপর আপনি পড়বেন কি? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। পারবেন আমার সাথে একটু পড়তে? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এটার অর্থ হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাযী, প্রশংসা ওই মাবুদের যিনি আহইয়ানা, আমাকে জীবন দান করেছেন, জীবিত করেছেন, বাদামা আমাতানা, মৃত্যু দেওয়ার পর, ঘুমিয়েছি, মরে গেছি, সেই ঘুম থেকে উঠলাম, আল্লাহ আবার আমাকে পুনরায় জীবিত করলেন। বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, আর আমরা সবাই সে রব্বুল আলামিনের দিকেই ফিরে যাব। নুশুর, আমাদের হাসর হবে সে রব্বুল আলামিনের দিকে। অর্থটা খেয়াল করেছেন? তো আমি তো বসি এক জায়গায়, মাঝে মধ্যে অনেকে যান হুজুর ফজরের নামাজে ঠিকমতো উঠতে পারি না, তো আমি দোয়াটা পড়াই, হুজুর দোয়া তো পারি না। আমার সাথে এ পর্যন্ত যতজনের কথা হলো দেখা যায় যে 95% এই দোয়াটা জানে না। তো আপনাদের যাদের মুখস্থ নেই, এটা আমি কোনো দোষ দেব না আপনাদেরকে, হয়তো বা কোনো কারণে আপনাদের মুখস্থ করা হয়নি।
QS Tune, আপনারা এই চ্যানেলে এই আলোচনাটা পেয়ে যাবেন। সেখানে আপনারা এই দোয়াটা শুনে শুনে মুখস্থ করে নিতে পারবেন না ইনশাআল্লাহ। QS Tune এটা ইউটিউবে পাবেন, QS Tune Facebook পেজে পাবেন, আলোচনাটা সেখানে চলে যাবে ইনশাআল্লাহ। তো আমরা আবার একটা বার মাস্ক করে নিই। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থ মনে থাকবে তো? প্রশংসা সেই রব্বুল আলামিনের যিনি আমাকে মৃত্যু দান করার পর আবার জীবিত করলেন, আর আমি সেই রব্বুল আলামিনের দিকেই ফিরে যাব। আচ্ছা, আমরা যখন এইভাবে দোয়াটা পড়ব, দোয়াটা পড়ার সাথে সাথে শয়তান আমাদের কাছ থেকে দূরীভূত হয়ে যাবে। এরপরে আসুন আমি আপনাদেরকে ছোট্ট একটা ব্যায়াম শিখিয়ে দিচ্ছি। সেটা করলে আপনি সারা রাত ঘুমিয়েছেন, আপনার ব্রেনটা তো একটু জমে আছে, আপনার ব্রেনটা রিল্যাক্স হয়ে যাবে, সারাটা দিন আপনি একেবারে পূর্ণ উদ্যমে কাজ করতে পারবেন। সেটা কি? আপনি তো আল্লাহ পাকের প্রশংসা করে উঠে বসলেন। এবার একটু মেডিকেল সায়েন্সের দিকে যাই। উঠে বসে এরপর আপনি নাক দিয়ে নিঃশ্বাস টান দিবেন যতটুকু পারেন, টেনে 10 সেকেন্ড বুকের মধ্যে ধরে রাখবেন। নাক দিয়ে টানলেন, মুখ দিয়ে ছেড়ে দিলেন। এটা টানার আগে দিয়ে আপনি পড়বেন ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুমু বিরহমাতিকা আস্তাগীসু। পড়ি আমরা ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীসু। ইয়া হাইয়ু, হাইয়ু কে? আল্লাহ, তিনি চিরঞ্জীব। ইয়া কাইয়্যুম সর্বনিয়ন্তা, সব কিছু তিনি নিয়ন্ত্রণ করেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা, আপনার রহমতের মাধ্যমে, আস্তাগীস, আমি আপনার কাছে ক্ষমা চাই। দোয়াটা কি চমৎকার! ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীসু। আপনার কোনো হতাশা, আপনার কোনো টেনশন, আপনার কোনো দুশ্চিন্তা আছে, আপনি ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীসু।
নাক দিয়ে টান দিলেন, নিঃশ্বাস মুখ দিয়ে ছেড়ে দিলেন প্রশ্বাস। তিন চারবার আপনি ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীসু প্রত্যেকবার পড়ে পড়ে এভাবে আপনি নিঃশ্বাস নেন আর প্রশ্বাস ছাড়েন। আপনি দেখবেন একদম রিল্যাক্স, আপনার ব্রেনটা কাজ করা শুরু করে দিয়েছে। ওযু করেন, মসজিদের দিকে রওনা দেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সালাতুল ফজর আদায় করলে তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জিম্মাদারিতে, আল্লাহ পাক রব্বুল আলামিনের তত্ত্বাবধানে তুমি চলে গেলে। সমস্ত হেফাজতের দায়িত্ব আল্লাহ পাক আপনার জন্য নিয়ে নেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।